কলকাতা, শিলিগুড়ি, নৈহাটির পর জেলা শহর হিসেবে কল্যাণীতে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের বড় ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। যদিও নৈহাটি ডার্বিতে দু বছর আগে মোহনবাগান খেলতে যায়নি, কল্যাণীতেও একই অবস্থা ঘটেছিল দু হাজার সতেরো সালে কলকাতা লিগের ডার্বিতে। আইএফএর বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের জন্য দল নামাননি অঞ্জন মিত্র, দেবাশিস দত্ত, সৃঞ্জয় বসুরা। যাই হোক, সেই হিসেবে তৃতীয় শহর হিসেবে কল্যাণীর নাম লেখা থাকবে, কিন্তু পাশাপাশি কলকাতা লিগের ইতিহাসে সবচেয়ে লোয়েস্ট অ্যাটেন্ডেন্স হিসেবেও এই ম্যাচটি ইতিমধ্যেই চিহ্নিত হয়ে গিয়েছে। গত বছরও সল্টলেক স্টেডিয়ামে জুনিয়ররাই মূলত খেলেছিল, তবুও প্রায় কুড়ি হাজার মানুষ উপস্থিত ছিলেন এই মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচটি দেখার জন্য। কলকাতা লিগে যখন ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে খেলাটা হতো তখনও দর্শক সংখ্যা ওই আঠারো কুড়ির মধ্যেই ঘোরাফেরা করতো। পরবর্তীকালে এই ম্যাচ হয়েছে ইডেনে, সেখানে সত্তর হাজার লোক দেখেছেন। পরবর্তীকালে সল্টলেক স্টেডিয়ামে আমরা দেখেছি কলকাতা লিগের ডার্বিতে এক লাখ দশ হাজার লোক। দুটি ম্যাচের কথা আমরা বলবো। একটি ম্যাচ হচ্ছে নাইনটিন নাইনটি সেভেনে দোসরা আগস্ট, তার দু সপ্তাহ আগে তেরোই জুলাই মোহনবাগান এক চার গোলে হেরে গিয়েছিল ইস্টবেঙ্গলের কাছে ফেডারেশন কাপ সেমিফাইনালে, কিন্তু বদলা নিয়েছিল কলকাতা লিগে। নায়ক ছিলেন দীপেন্দু বিশ্বাস। পাশাপাশি ওই ম্যাচেই চিমা ও কেরির সঙ্গে সংঘর্ষে শঙ্করলাল চক্রবর্তীর সিনবোন তিন টুকরো হয়ে গিয়েছিল, তার জীবনে ওখানেই প্রায় শেষ হয়ে গিয়েছিল বলা যায়। কিন্তু সেই এক লাখ দশের পাশে দশ হাজারই ডার্বি, শুনতে খারাপ লাগছে। এই প্রতিবেদক দুটি ম্যাচেই উপস্থিত থাকবেন, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে ছাব্বিশে জুলাই দিনটা, আজকের দিনেই আসিয়ান কাপে চ্যাম্পিয়ন হয়েছিল সুভাষ ভৌমিকের প্রশিক্ষণাধীন ইস্টবেঙ্গল। ছাব্বিশে জুলাই কিন্তু ইস্টবেঙ্গলের কাছে লাকি ডে। দেখা যাক আবার সেই দিনটা লাকি হয়ে উঠতে পারে কিনা। আজকে কালের নিয়মে আমরা পেরিয়ে এসেছি বাইশ বছর, কিন্তু বাইশ বছর পরে একই রকমভাবে লাকি হতে পারে কিনা। আমরা দেখলাম এক ঝাঁক তারকাকে কিন্তু ইস্টবেঙ্গল সই করিয়ে নিয়েছে। ইস্টবেঙ্গল প্রায় সিনিয়র টিমটাকেই নামিয়ে দিত, মানে ইন্ডিয়ান ব্রিগেড। এই ম্যাচে কিন্তু ভূমিপুত্র নিয়মের জন্য তাকে তারা খেলাতে বাধ্য হচ্ছে। মনতোষ মাঝি, চাকলাদার, সায়ন ব্যানার্জি, সুমন দে প্রমুখ ফুটবলারকে। যদিও মোহনবাগান ঠিক সময় মতো কিয়ান নাসিরিকে নিয়ে এসেছেন, তিনি কিন্তু ভূমিপুত্র, তার বাবা ইরানি, মা নিশ্চয়ই ভারতীয় খাসি সম্প্রদায়ের মানুষ, কিন্তু তিনি কিন্তু ভূমিপুত্র হিসেবে খেলবেন। সঙ্গে আছেন দীপেন্দু বিশ্বাস এবং আমরা দেখতে পাচ্ছি দলের যে ক্যাপ্টেন মালিক, তিনিও কিন্তু বঙ্গ সন্তান। সুহেল ভাটের সঙ্গে সালাউদ্দিনের একটা নিবিড় যোগাযোগ আছে, যেটা আমরা সুপার কাপে দেখেছিলাম। সেই চ্যালেঞ্জটাকে ইস্টবেঙ্গল ডিফেন্ডারদের ভাঙতে হবে। সালাউদ্দিনের দৌড় এবং সুহেল ভাটকে যে বক্সে ভয়ঙ্কর হয়ে ওঠার প্রবণতা আছে, সেই জায়গাটা কিন্তু একটা বড় পরীক্ষা। চাকলাদার, মনতোষ মাঝিদের সঙ্গে থাকবেন প্রভাত লাকড়া এবং গোলে দেবজিৎ মজুমদারের মতো অভিজ্ঞ গোলরক্ষক, যিনি এক সময় মোহনবাগানের জার্সি গায়ে হয়ে উঠেছিলেন সবজিৎ। সব মিলিয়ে সেই সুদিন কি ফেরাতে পারবে ইস্টবেঙ্গল? তাদের রক্ষণে দুর্বলতা আছে, মোহনবাগানের অ্যাটাকিং লাইন আপ যথেষ্ট ভালো, কিন্তু সব মিলিয়ে কিন্তু একটা টান টান উত্তেজনার ডার্বি আমরা দেখব কল্যাণী স্টেডিয়ামে সাড়ে পাঁচটায় ফ্লাড লাইটের আলোয়। কল্যাণী স্টেডিয়াম কিন্তু ডার্বি নিয়ে একদম সেজে উঠেছে। আপ্রাণ চেষ্টা করছেন, দর্শক সংখ্যাটা তার হাতে নেই, কিন্তু বাকি ব্যাপারে কোনো খুঁত রাখতে চাইছেন না স্টেডিয়ামের প্রধান কর্তা নীলিমেশ রায়চৌধুরী।